কলকাতার একটি বিশেষ জনপ্রিয় রাস্তার নাম হলো হাজরা রোড। কিন্তু কে এই হাজরা? অনেকে বলেন মাতঙ্গিনী হাজরা, তবে সেটি সম্ভবত ভুল, কারণ আঠারোশো পঁচিশ সালের সাল্ক সাহেবের একটি ম্যাপে হাজরা রোডের উল্লেখ পাওয়া যায়, কিন্তু মাতঙ্গিনী হাজরা জন্মেছিলেন আঠারোশো সত্তর সালে, তাই এই ধারণাটি সম্ভবত ভুল। তবে কার নামে এই হাজরা জায়গাটির নাম? আঠারোশো পঁচিশ সালে সাল্ক সাহেবের সেই ম্যাপে দুটি পুকুর দেখতে পাবেন, একটির নাম হাজরা, অন্যটির নাম ছোট হাজরা। তবে কি এই দুটি পুকুরের নামেই হাজরা জায়গাটির নাম? কলকাতা নিয়ে রিসার্চ করতেন পি টি নায়ার। তিনি তার বইতে লিখে গেছেন এই দুটি পুকুর নাকি কেটেছিলেন একটি হাজী সাহেব জনসাধারণের জন্য। সম্ভবত সেই কারণেই জায়গাটির নাম হয়ে গেছে হাজরা রোড।